হাদির মাথায় গুলি।
চট্টগ্রাম আট আসনের বিএনপি মনোনীত প্রার্থী এরশাদুল্লাহ এবং ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির উপর সন্ত্রাসীদের ন্যাক্কারজনক হামলার প্রতিবাদে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে সিরাজগঞ্জ জেলা বিএনপির উদ্যোগে এক প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল থেকে জেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা ব্যানার ফেস্টুন নিয়ে সমাবেশ স্থলে জড়ো হতে থাকেন। সমাবেশে নেতৃত্ব দেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু। তার সঙ্গে আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপি যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ বিভিন্ন ইউনিটের শীর্ষ নেতৃবৃন্দ। সমাবেশে বক্তারা সাম্প্রতিক রাজনৈতিক হামলাকে গণতন্ত্র বিরোধী শক্তির চক্রান্ত বলে আখ্যায়িত করে কঠোর নিন্দা জানান। তারা বলেন, দেশের প্রধান বিরোধী রাজনৈতিক শক্তিকে দুর্বল করার উদ্দেশ্যেই ধারাবাহিকভাবে নেতাকর্মীদের উপর হামলা চালানো হচ্ছে। বক্তারা অবিলম্বে হামলাকারীদের গ্রেফতার ও বিচার দাবি করেন। জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু তার বক্তব্যে বলেন, অবৈধ শক্তির ভয় দেখিয়ে বিএনপিকে আন্দোলন থেকে দমাতে পারবে না। আমরা গণতান্ত্রিক অধিকারের জন্য রাজপথে আছি এবং থাকব। হামলার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাই, সঙ্গে সংগঠনের সব নেতাকর্মীকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাচ্ছি। সমাবেশ শেষে নেতাকর্মীরা শান্তিপূর্ণভাবে বিক্ষোভ মিছিল বের করার চেষ্টা করলে পুলিশি বাধার কারণে তা সংক্ষিপ্ত আকারে শেষ হয়। তবে সমাবেশ স্থলে শৃঙ্খলা বজায় ছিল বলে জানা গেছে।
বিক্ষোভ মিছিল। আমরা সিরাজগঞ্জ জেলার পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে স্পষ্ট ভাষায় বলতে চাই, যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত, যারা এই গুলি করার সঙ্গে সম্পৃক্ত, অনতি বিলম্বে তাদের গ্রেফতার করতে হবে। আমাদের নেতা জনাব তারেক রহমান স্পষ্ট ভাষায় বলেছেন, যারা এই গুলি করেছে, এই গুলির সঙ্গে যারাই সম্পৃক্ত থাকুক না কেন, সকল আগামী পঁচিশে ডিসেম্বর যার প্রতীক্ষায় বাংলাদেশ রয়েছে, যার প্রতীক্ষায় সারা দেশের মানুষ, কোটি কোটি মানুষের নয়নমণি, কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, আমাদের সেই প্রিয় নেতা জনাব তারেক রহমান আগামী পঁচিশ তারিখে বাংলাদেশে আসবেন। আমরা সিরাজগঞ্জের সকল নেতা কর্মী, আমরা যে যেভাবে পারি ইনশাল্লাহ বিএনপির নেতৃত্বে, ইকবাল হাসান মাহমুদ টুকু ভাইয়ের নেতৃত্বে আমরা সিরাজগঞ্জের সকল নেতা কর্মী, আমাদের হৃদয়ের স্পন্দন, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে আমরা স্বাগতম জানানোর জন্য ঢাকায় যাব ইনশাল্লাহ।
বক্তারা আরও ঘোষণা দেন যে আন্দোলনকে আরও বেগবান করতে কেন্দ্রীয় কর্মসূচির সঙ্গে সামঞ্জস্য রেখে জেলা বিএনপি ধারাবাহিক প্রতিবাদ ও গণসংযোগ কর্মসূচি চালিয়ে যাবে।
সন্ত্রাসী কায়েম করে নির্বাচনকে ব্যাহত করা।
Desk report, C N I news twenty four.